হ্যালো সুপ্রিয় শিক্ষার্থী, আমি Farzana Afroz. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। আজকে আমরা তৃতীয় শ্রেণীর বাংলা বইয়ের পাঠ চোদ্দ নিয়ে আলোচনা করব। বন্ধুরা, এর আগে আমরা পাঠ তেরো পর্যন্ত ক্লাসগুলি আপলোড করেছি। তোমরা চাইলে সে ক্লাসগুলি পর্যায়ক্রমে দেখে তারপরে ক্লাসগুলি করতে পারো। এছাড়াও এ চ্যানেলটির মধ্যে ইংরেজি, বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, বিজ্ঞান ও অন্যান্য বিষয়ের ক্লাসগুলিও আপলোড করা আছে। তোমরা চাইলে তোমাদের বন্ধুদেরকেও ইনভাইট করতে পারো। চলো শুরু করা যাক। আমরা দেখতে পাচ্ছি পাঠ চোদ্দে আছে হার জিতের গল্প। এখানে একটি ছবি আছে, সে ছবির মধ্যে একজন শিক্ষক দেখা যাচ্ছে এবং কয়েকজন শিক্ষার্থী দেখা যাচ্ছে। তো আমরা দেখি এখানে আমরা কি হার জিত সম্পর্কে জানবো। নিশ্চয়ই কোনো খেলা সম্পর্কে জানবো। খেলার মধ্যেই হার জিত থাকে, তাই না বন্ধুরা? স্যার আসতে পারি? একজন শিক্ষার্থী বলছে, স্যার আসতে পারি? নোমান স্যার দেখলেন দরজায় একটা ছেলে, সে ক্রেচে ভর দিয়ে দাঁড়িয়ে আছে। দেখো বন্ধুরা, এটি হচ্ছে ক্রেচ। স্যার বললেন এসো। এই ছেলেটি দরজায় দাঁড়িয়ে স্যারের সাথে অনুমতি নিল যে আমি কি ভেতরে আসতে পারি কিনা। স্যার বলল এসো। ছেলেটা এগিয়ে এলো, বলল আমার নাম রাশেদ, নতুন ভর্তি হয়েছি। নোমান স্যার জানতেন রাশেদ আসবে। নোমান স্যার আগেই জানতেন কি রাশেদ আসবে। ভর্তির দিন তিনি রাশেদকে দেখেছিলেন, দুটি প্রশ্নও করেছিলেন তাকে। কাকে প্রশ্ন করেছে? রাশেদকে। কে প্রশ্ন করেছে? নোমান স্যার। রাশেদ চটপট জবাব দিয়েছিল। স্যার বুঝেছিলেন ছেলেটি অত্যন্ত মেধাবী। ক্লাসের সবার সঙ্গে নোমান স্যার পরিচয় করিয়ে দিলেন, বললেন ওর নাম রাশেদ, ও তোমাদের সঙ্গেই পড়বে। ক্লাসের অন্যান্য সহপাঠীদের সাথে রাশেদকে পরিচয় করিয়ে দিল নোমান স্যারে। এবার লক্ষ্য করো, ক্লাসে সেদিন ক্রীড়া প্রতিযোগিতা নিয়ে কথা হচ্ছিল। কেউ অংশ নেবে দৌড় প্রতিযোগিতায়, কারো পছন্দ দড়ি লাফ। নোমান স্যার জিজ্ঞেস করলেন তুমি কি করবে? রাশেদ বলল অঙ্ক দৌড় ও মুরগ লড়াই করব। ক্লাসের সবাই ভাবছিল রাশেদ পারবে তো? নোমান স্যার বললেন খুব ভালো লাগলো রাশেদ। তো এবার দেখতে পেলাম তিন দিন পরের কথা। আজ ক্রীড়া প্রতিযোগিতা, রঙিন কাগজ দিয়ে সাজানো হয়েছে মাঠ। সবার মনে আনন্দ, খানিকটা উৎকণ্ঠা, কোন খেলায় কে বিজয়ী হবে। এবার দেখতে পেলাম শুরু হলো অঙ্ক দৌড়। সবার আগে অঙ্ক করে দৌড়ে আসতে হবে, যে আসতে পারবে সেই হবে বিজয়ী। ক্রেচে ভর দিয়ে রাশেদ দৌড় শুরু করলো। ও খুব তাড়াতাড়ি অঙ্ক করতে পারে। আমরা দেখতে পাচ্ছি পরবর্তী লাইনটি হচ্ছে পঁচানব্বই থেকে সাতষট্টি বিয়োগ করতে হবে। অঙ্ক দৌড়ের অঙ্কটি ছিল কত? পঁচানব্বই থেকে সাতষট্টি বিয়োগ করতে হবে।
রাশেদ লিখলো আটাশ। লিখেই ক্রেচ নিয়ে দৌড় দিল। পেছনে তাকিয়ে দেখলো একজন এগিয়ে আসছে। ততক্ষণে রাশেদ চলে এসেছে শেষ সীমানায়। চারদিকে হইচই পড়ে গেল, রাশেদ জিতেছে। এবার মুরগ লড়াইয়ের পালা। রাশেদ ক্রেচ দুটো রেখে দিল একপাশে, দুই হাত পিছনে রেখে প্রস্তুতি নিল সে। বাঁশিতে ফু দিতেই এগিয়ে গেল সামনে। মুরগ লড়াইয়ে অংশ নিচ্ছে আটজন। বন্ধুরা, মুরগ লড়াইয়ে কয়জন অংশ নিচ্ছে? আটজন। দেখো, মুরগ লড়াইয়ে খেলা এখানে চলছে। মুরগ লড়াইয়ের চিত্রটি এখানে আমরা দেখতে পাচ্ছি। শুরুতে রাশেদ আক্রমণ করলো না, আঘাত থেকে নিজেকে রক্ষা করলো। লড়াই করতে করতে একে একে পড়ে গেল পাঁচজন, বাকি রইল তিনজন, রাশেদ, রাজু আর ঝিমিত। ওই সময়ে রাজু এগিয়ে এলো রাশেদের দিকে। রাশেদ চট করে সরে গেল, রাজু পড়ে গেল ঘাসের ওপর। খেলার উত্তেজনায় সবাই হইচই করতে লাগলো। বাকি রইল ঝিমিত আর রাশেদ। রাশেদ ভাবলো ঠান্ডা মাথায় খেলতে হবে। কে ভাবলো ঠান্ডা মাথায় খেলতে হবে? রাশেদ ভাবলো ঠান্ডা মাথায় খেলতে হবে। ঝিমিত এগিয়ে আসছে, লাফিয়ে লাফিয়ে রাশেদও এগিয়ে যাচ্ছে। মুখোমুখি হতেই খাত দিয়ে জোরে আঘাত করলো ঝিমিত। রাশেদ সরে গেল। খেলা জমে উঠেছে। মাইকে খেলার ধারা বর্ণনা করছেন নোমান স্যার। ঝিমিত আবারও আক্রমণ করলো। রাশেদ কাঁধ দিয়ে নিজেকে প্রতিহত করলো, কিন্তু কাঁপতে কাঁপতে প্রায় পড়েই যাচ্ছিল। মনোবল দৃঢ় করে সোজা হয়ে দাঁড়ালো সে। কে সোজা হয়ে দাঁড়ালো? রাশেদ সোজা হয়ে দাঁড়ালো। হঠাৎ দেখলো তীব্র বেগে এগিয়ে আসছে ঝিমিত। আক্রমণের ভঙ্গিতে রাশেদও এগিয়ে গেল। কাঁধ দিয়ে হালকা আঘাত করে পথ ছেড়ে দিল। ভারসাম্য রাখতে না পেরে হুড়মুড় করে পড়ে গেল ঝিমিত। কে পড়ে গেল? ঝিমিত। রইল কে? রাশেদ। তাহলে বিজয়ী হবে কে? দেখি চলো, রাশেদ হবে আমাদের বিজয়ী। বন্ধুরা সব চিৎকার করে উঠল, রাশেদ রাশেদ। বিকেলে হেড স্যার বিজয়ীদের গলায় মেডেল পরিয়ে দিলেন। পুরস্কার হিসেবে হাতে তুলে দিলেন বই। তিনি বললেন, হার জিত বড় কথা নয়। কি বললেন স্যার? হার জিত বড় কথা নয়। খেলায় অংশগ্রহণ করতে পারাটাও একটা বড় একটা বিষয়। হার জিত এখানে কোনো বড় কথা নয় বন্ধুরা। এক পক্ষ জিতলে আরেক পক্ষ তো হারবে, এটাই স্বাভাবিক, তাই না? দেখো, আমরা এখন নতুন কিছু শব্দ শিখব। ক্রীড়া, ক্রীড়া অর্থ খেলা। চটপট মানে কি? তাড়াতাড়ি। উৎকণ্ঠা, উদ্বেগ। তীব্র বেগে, দ্রুত গতিতে। দৃঢ়, শক্ত। দৃঢ় মানে কি? শক্ত। ছবি দেখি এবং খেলার নাম বলি। এখন আমরা এখানে একটি ছবি দেখতে পাচ্ছি। ছবির মধ্যে এখানে কিছু বন্ধু বান্ধব খেলছে। আসলে আমার মনে হয় তোমরা তোমাদের বাস্তব জীবনে এরকম খেলা খেলে থাকো। তোমরা কি জানো এই খেলাটির নাম কি? এই খেলাটির নাম হলো হাডুডু খেলা। এটি বাংলাদেশের জাতীয় খেলা।
এখানে আমরা চারজন কিশোর দেখছি, তারা হাডুডু খেলছে। এটি গ্রাম বাংলার ঐতিহ্যবাহী খেলা। এ খেলায় দুই পক্ষের মধ্যে প্রতিযোগিতা হয়ে থাকে। বন্ধুরা, এ খেলাটির মধ্যে দুটি দল থাকে, দুই পক্ষের দলের সাথে কি হয়, প্রতিযোগিতা হয় এবং এটির নাম হচ্ছে হাডুডু খেলা। এটি হচ্ছে বাংলাদেশের জাতীয় খেলা। আশা করছি তোমরা বুঝতে পেরেছ। চলো এবার আমরা পরবর্তী সেশনে যাওয়ার চেষ্টা করি। আমরা পরবর্তীতে দেখতে পাচ্ছি শব্দ নিয়ে খালি জায়গায় বসাই। এখানে আমাদের কিছু শব্দ আছে, চটপট, মেধাবী, হইচই, মাঠ, প্রতিযোগিতা। এই শব্দগুলো আমরা যথোপযুক্ত স্থানে বসাবো, তাহলে আমাদের বাক্য তৈরি হবে। চলো একটু তোমাদের সুবিধার জন্য আমি এখানে বসিয়ে রেখেছি। দেখো, স্যার বুঝেছিলেন ছেলেটা অত্যন্ত কি হবে, মেধাবী। এই মেধাবীটা এখান থেকে এই ফাঁকা স্থানে বসিয়ে দিলাম। সেদিন ক্লাসে ক্রীড়া প্রতিযোগিতা নিয়ে কথা হচ্ছিল। কি নিয়ে কথা হচ্ছিল? ক্রীড়া প্রতিযোগিতা। তো বন্ধুরা, ক্রীড়া যেহেতু আমাদের এখানে ছিল, এখানে আমাদের প্রতিযোগিতা আছে, আমরা প্রতিযোগিতা লিখে নিলাম। তারপরে আমরা দেখতে পাচ্ছি সেদিন ক্লাসে ক্রীড়া প্রতিযোগিতা নিয়ে কথা হচ্ছিল, রঙিন কাগজ দিয়ে মাঠ সাজানো হয়েছে। তো বন্ধুরা, আমরা এখানে মাঠ এখান থেকে এখানে লিখে নিলাম, মাঠ সাজানো হয়েছে। আমাদের বাক্যটি পূর্ণ হয়ে গেল। আবার দেখতে পাচ্ছি খেলার উত্তেজনায় সবাই ডেশ করতে লাগলো। কি করতে লাগলো? হইচই করতে লাগলো। আশা করছি বুঝতে পেরেছ। এবার আমরা বুঝে নেই অংশটুকু পড়ার চেষ্টা করি। বুঝে নেই মানে কি? এখানে চটপট, চটপট মানে কি? খুব তাড়াতাড়ি কিছু করা। হুড়মুড়, হুড়মুড় মানে কি? অনেক জিনিস একত্রে পড়ে যাবার শব্দ। দেখো, আমাদের হাত থেকে যদি কোনো জিনিস, অনেক জিনিসগুলি পড়ে যায়, যেমন থালা বাটি বাসন, একটা হুড়মুড় করে শব্দ হয়। ক্রেচ, হাঁটার সমস্যায় ব্যবহার করা যায় এমন একটি লাঠি। দেখো, আমাদের এখানে একজন বন্ধু আছে, উনি ক্রেচ। রাশেদের হাতে কি ছিল? ক্রেচ ছিল। এটির নাম হচ্ছে ক্রেচ। আমি তোমাদের আগেও একবার দেখিয়েছি, তারপরও তোমাদের সুবিধার জন্য আরও একবার একটু দেখানোর চেষ্টা করছি। ক্রেচ, এই ক্রেচ দিয়ে কি করে? হাঁটার জন্য এটি ব্যবহার করা হয়, যাতে হাঁটতে কোনো অসুবিধা না হয়। আশা করছি তোমরা বুঝতে পেরেছ। তো আমরা আমাদের পরবর্তীটি দেখার চেষ্টা করছি। খেলার উত্তেজনায় সবাই হইচই করতে লাগলো। আমরা খেচ পর্যন্ত অলরেডি আলোচনা করে ফেলেছি। তো আমরা তার পরবর্তীটি দেখতে পাচ্ছি ধারা বর্ণনা, কোনো কিছুর ধারাবাহিক বিবরণ। ধারা বর্ণনা মানে কি? কোনো কিছুর ধারাবাহিক বিবরণ। মেডেল, বিজয়ীদের দেওয়া হয় এমন একটি পদক। যারা বিজয়ী হয় তাদেরকে একটি পদক দেওয়া হয়, সে পদকটির নাম হচ্ছে মেডেল। এখন আমরা দেখতে পাচ্ছি বাক্য লিখি। বন্ধুরা, তোমাদের বইতে এরকম চটপট, মেধাবী এগুলি লেখা থাকবে, এখানে ফাঁকা স্থান থাকবে। তোমরা চাইলে এখানে পেন্সিল দিয়ে নতুন নতুন বাক্য তৈরি করে লিখবে, কিন্তু অবশ্যই বাক্যটির মধ্যে এই শব্দগুলি থাকতে হবে এবং বাক্যটি অর্থবোধক হতে হবে। তো বন্ধুরা, তোমাদের সুবিধার জন্য আমি বাক্যগুলি তৈরি করেছি, চলো একটু দেখার চেষ্টা করি। তোমরা চাইলে এরকম বাক্য লিখতে পারো অথবা তোমাদের নিজেদের থেকেও বাক্য তৈরি করতে পারো।
চটপট দিয়ে আমরা বাক্য তৈরি করেছি, ছেলেটি চটপট কাজ করে। মেধাবী, ফারজানা অনেক মেধাবী। হইচই, খেলার উত্তেজনায় সবাই হইচই করতে লাগলো। রনির পায়ে আঘাত পেল। বন্ধুরা, হইচই বানানটি তোমরা এইভাবে লেখার চেষ্টা করবে, যেহেতু আমাদের শব্দের মধ্যে যেভাবে দেওয়া আছে আমি তোমাদেরকে এখানে একটু লিখে দেখা দেখাচ্ছি। হইচই, খেলার উত্তেজনায় সবাই হইচই করতে লাগলো। তারপরে দেখো আঘাত, রনির পায়ে আঘাত পেল। মেডেল, বিজয়ীদের গলায় মেডেল পরিয়ে দেওয়া হলো। এখন আমরা দেখতে পাচ্ছি এখানে উত্তর বলি ও লিখি। তোমরা এখানে কিছু প্রশ্ন দেখতে পাচ্ছ, সেগুলির উত্তর বলবে এবং লেখার চেষ্টা করবে। তোমাদের খাতার মধ্যে এগুলি লিখবে, বইয়ের মধ্যে লিখলে পেন্সিল দিয়ে লেখার চেষ্টা করবে, খাতার মধ্যে অবশ্যই কলম দিয়ে লিখবে। নোমান স্যার কিভাবে বুঝলেন রাশেদ মেধাবী? তো বন্ধুরা, আমরা আগেই জানি নোমান স্যার ভর্তির দিন রাশেদকে দেখেছিলেন, দুটি প্রশ্নও করেছিলেন তাকে। রাশেদ চটপট জবাব দিয়েছিল। স্যার তখনই বুঝেছিলেন ছেলেটি অত্যন্ত মেধাবী, কারণ চটপট জবাব দেওয়ার ফলেই স্যারে অনুমান করতে পেরেছে যে ছেলেটি অনেক মেধাবী। অঙ্ক দৌড় খেলার নিয়ম কি? বন্ধুরা, আমরা উত্তরটি এভাবে লিখেছি, অঙ্ক দৌড় খেলার নিয়ম হচ্ছে সবার আগে অঙ্ক শেষ করে দৌড়ে আসতে হবে, যে সবার আগে আসবে সেই বিজয়ী হবে। কিন্তু বন্ধুরা, একটি কথা মনে রাখবে, অবশ্যই অঙ্কের সমাধানটি সঠিক হতে হবে, এছাড়া বিজয়ী হওয়া সম্ভব নয়। তারপরে দেখো, মুরগ লড়াইয়ে তৃতীয় হয়েছিল কে? আমরা জানি মুরগ লড়াইয়ে তৃতীয় হয়েছিল রাজু। তাহলে আমরা উত্তরটি এভাবে লিখেছি, মুরগ লড়াইয়ে তৃতীয় হয়েছিল রাজু। আমরা গল্পের মধ্যেই দেখেছি রাজু তৃতীয় হয়েছিল। তার পরবর্তী প্রশ্নটি হচ্ছে আমাদের খেলা শেষে হেড স্যার কি বললেন? বন্ধুরা, খেলা শেষে হেড স্যার কি বললেন আমরা উত্তরটি এভাবে নিয়েছি, হার জিত জীবনের অবিচ্ছেদ্য অংশ, খেলায় এক পক্ষ জিতলে অন্য পক্ষ স্বাভাবিকভাবে হারবে। তিনি বললেন, স্যার কি বললেন লক্ষ্য করো, হার জিত বড় কথা নয়। হ্যাঁ বন্ধুরা, আমরা যখন খেলাধুলা করি এক পক্ষ আমাদের হারে এক পক্ষ জিতে, সেটি বড় বিষয় নয়। খেলার মধ্যে অংশগ্রহণ করতে পেরেছি সেটি আমাদের জন্য অনেক বড় একটি বিষয়। এবার লক্ষ্য করো, আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের সঠিক উত্তরটি বাছাই করি ও বলি। তো এখন আমাদের এখানে কিছু সঠিক উত্তরগুলি বাছাই করে আমাদের লিখতে হবে, পাশাপাশি আমরা লিখেও রাখবো। দেখো, ক্রেচে ভর দিয়ে এগিয়ে এলো জাফর, রাজু, রাশেদ, জিমিত। আমরা জানি রাশেদ ক্রেচে ভর দিল, তাহলে আমরা উত্তরটি কি নিলাম? রাশেদ। আমাদের রাশেদ ছিল খ তাই আমরা উত্তর খ রাশেদ লিখলাম। রাশেদ যে যে খেলার নাম দিয়েছিল, রাশেদ কোন কোন খেলায় নাম দিয়েছিল বন্ধুরা? অবশ্যই রাশেদ অঙ্ক দৌড় ও মোরগ লড়াইয়ে নাম দিয়েছিল, ঘ। তাই আমরা ঘ উত্তরটি লিখে নিলাম। মাইকে খেলার ধারা বর্ণনা করেছেন কে? ধারা বর্ণনা করেছেন আমরা শুনেছি নোমান স্যার ধারা বর্ণনা করেছেন, তাই আমরা নোমান স্যারের নামটি লিখে দিলাম। হেড স্যার বিজয়ীদের হাতে তুলে দিলেন বই। আমরা জানি হেড স্যার বিজয়ীদের হাতে বই তুলে দিলেন, তাই আমরা উত্তর বই নিয়ে নিলাম। মোরগ লড়াইয়ে অংশ নিয়েছিল আট জন। বন্ধুরা আট ছিল আমাদের খ নঙে, আমরা খ দিয়ে আটজন লিখে দিলাম। আশা করছি বুঝতে পেরেছ। এবার আমরা দেখতে পাচ্ছি এখানে ক্রমবাচক সংখ্যা বলি ও লিখি। এখানে আমাদের ক্রমবাচক সংখ্যা আছে, দেখো প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, দশম। বন্ধুরা ক্রমবাচক সংখ্যা কি আমরা কি জানি? অবশ্যই ক্রমবাচক সংখ্যা হচ্ছে যে সকল সংখ্যা একের পর এক আসে, মানে একের পর এক যে সংখ্যাগুলো আসে সেগুলোকে ক্রমবাচক সংখ্যা বলে। তো দেখো একের পরে কত আসলো? দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এভাবে ক্রমান্বয়ে আসছে। সুতরাং এগুলি কি ক্রমবাচক সংখ্যা, প্রথম, দ্বিতীয়, তৃতীয়। আমি আবারও বলছি ক্রমবাচক সংখ্যা কাকে বলে? ক্রমবাচক সংখ্যা হচ্ছে একের পর এক যে সংখ্যাগুলো আসে সেগুলোকে ক্রমবাচক সংখ্যা বলে। শব্দের খেলা খেলি। বন্ধুরা এখানে আমরা একটি খেলা দেখতে পাচ্ছি, সে খেলাটির নাম হচ্ছে শব্দের খেলা। খেলার নিয়ম একটু বর্ণনা করি। প্রথম আটজন একটা শব্দ বলবে। দেখো প্রথম জন কি করবে? একটা শব্দ বলবে। ধরা যাক সে বলল বই। দ্বিতীয় জন বই শব্দটি বলবে এবং শব্দের শেষ বর্ণ দিয়ে আরেকটি শব্দ বলবে। যেমন সে বলবে বইয়ের শেষের অক্ষরটি কি আছে আমাদের? রস্যই। তাহলে রস্যই দিয়ে একটি নতুন শব্দ হলো ইট। আবার তৃতীয় জন এই ট দিয়ে একটি শব্দ বলবে। টতে কি তো বলা যায়? টতে অনেক কিছুই বলা যায়। টাকা। দেখো এখানে তৃতীয় জন বলল টাকা, কারণ শেষে ট ছিল। ট টাকার পরে আবার কি আসছে? ক। ক দিয়ে আবার চতুর্থ জন এভাবে বলবে, ক্রমান্বয়ে এভাবে বলতে থাকবে। কতে কলম, কলা, এভাবে অনেক কিছুই বলা যায়। তোমরা যে শব্দটি বলবে সেই শব্দের শেষের বর্ণ দিয়ে আবার নতুন করে পরবর্তী জন শব্দ বলবে, এভাবে শব্দগুলি খেলবে। দেখো লক্ষ্য করো, এভাবে একজন একজন করে বাদ পড়ার পর শেষজন বিজয়ী হবে। চতুর্থ জন মোট চারটি শব্দ বলবে। লক্ষ্য করো যেহেতু আমরা তৃতীয় জন বলা শেষ হলো, তাহলে চতুর্থ জন কয়টি শব্দ বলবে? চারটি শব্দ।
কিভাবে? বই, ইট, টাকা, তারপরে আরও একটি শব্দ বলবে, যেমন কতে কলম। এভাবে খেলা চলতে থাকবো। কেউ ধারাবাহিকভাবে বলতে না পারলে খেলা থেকে বাদ পড়বে। এভাবে একজন একজন করে বাদ পড়ার পর শেষজন বিজয়ী হবে। আশা করছি তোমরা বুঝতে পেরেছ। তারপরও আমি আবারও একটু বলার চেষ্টা করছি। প্রথমজন মনে করো বলল বই, বইয়ের মধ্যে থাকবে রস্য ই লাস্টের শব্দটি, বর্ণটি। তো সেই বর্ণ দিয়ে আমরা আবার তৈরি করলাম ইট। তো শুধু আমরা ইট বলবো এরকম কথা নয়, এবার আমরা বই এবং ইট দ্বিতীয়জন এই দুইটি শব্দ বলবে। তৃতীয়জন আবার ট দিয়ে আরও একটি শব্দ তৈরি করবে, যেমন টাকা। তাহলে সে ধারাবাহিকভাবে বই, ইট, টাকা এই তিনটি শব্দই বলার চেষ্টা করবে। এবং চতুর্থজন আবার একটি নতুন আরেকটি শব্দ তৈরি করবে ক দিয়ে, যেমন কলম, বই, ইট, টাকা, কলম, এভাবে চারটি শব্দ বলবে। যদি কোনো শব্দ ধারাবাহিক না হয়, ভুল হয়, তাহলে উনি বিজয়ী হবে না। আশা করছি বুঝতে পেরেছো। আর যদি ধারাবাহিকভাবে বলতে পারে তাহলে সে বিজয়ী হবে। বন্ধুরা, এরই মধ্য দিয়ে আমাদের আজকের পাঠটি শেষ হতে যাচ্ছে। তোমরা যারা আমার আগের ক্লাসগুলি দেখোনি, তোমরা চাইলে পর্যায়ক্রমে আগের ক্লাসগুলি দেখে তারপরে ক্লাসগুলি দেখতে পারো। এছাড়াও এ চ্যানেলটির মধ্যে তোমাদের অন্যান্য বিষয়গুলোও পাবে, তোমরা চাইলে ভিজিট করে আসতে পারো। যদি আমার ক্লাসটি ভালো লেগে থাকে, উপকারে এসে থাকে, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবে। পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।